সকালে প্রতিদিন ঘুম থেকে উঠি রান্নাবান্না করতে তেমন ইচ্ছে করে না, মাঝে মাঝে বাইরের খাবার খেতেও ইচ্ছে করে। তো আজকে বাইরে থেকে নাস্তা নিয়ে আসা হয়েছে। তো এখানে ডাল বা ভাজি কিছুই ছিল না, শুধু পরোটা নিয়ে আসা হয়েছিল। আর বাসায় ডিম ভাজি করে আমরা খেয়ে নিয়েছি, তারপর চা খেয়ে নিয়েছি। তো নাস্তা টাস্তা শেষ করে এখানে বাচ্চাদেরকেও খাইয়ে দিয়েছিলাম। তো বড় মেয়েটার টিচার এসেছে, তো সে পড়তে বসেছে, আর ছোট মেয়েটা বসে একা একা খেলা করছে। আর আমি এদিকে রান্নাবান্নাও বসিয়ে দিয়েছি। এখানে মেয়ের জন্য খিচুড়ি বসিয়েছি, আর এখানে ডাল বসিয়েছি। ডালের মধ্যে আমি পেঁয়াজ, তারপরে একটা টমেটো, সামান্য পরিমাণ হলুদ, পরিমাণ মতো লবণ, তারপর একটু আদা রসুনের পেস্ট দিয়ে একবারে বসিয়ে দিয়েছি। আর এখানে পেঁয়াজ কাটা ছিল না, সেজন্য কিছু পেঁয়াজও কেটে নিচ্ছি। পেঁয়াজটা কাটা থাকলে মনে হয় অনেকটা কাজ সহজ হয়ে যায়। পেঁয়াজ কাটতে আমার খুবই বেশি বিরক্ত লাগে, তো আস্তে আস্তে করে পেঁয়াজটা আমি কেটে নিচ্ছি। মাঝে মাঝে কেটে আর কি বক্স করে রেখে দিই, সব সময় পেঁয়াজ কাটতে ইচ্ছে করে না। এই তো তারপর পেঁয়াজ কেটে রসুন কেটে নিয়েছি, কেটে ডালটাকে বাগার দিয়ে নিয়েছি, তারপর ধনে পাতা দিয়ে ডালটাকে নামিয়ে নিয়েছি। তো আজকে ডালটা একটু বেশি পাতলা রয়ে গিয়েছে, আমাদের বাসায় আবার একটু ভারী ডাল খাওয়া হয়, তো আজকের ডালে একটু পানি বেশি পড়ে গিয়েছিল। তো যাই হোক, এখানে ডাল রান্না শেষ করে আমি এখানে মুরগি বসিয়ে দিয়েছি। তো এখানে আজকে মুরগিটাকে আমি হাতে বসিয়ে মাখিয়ে আর কি রান্না করতে বসিয়েছি। তো গরুর মাংস যেভাবে রান্না করি সমস্ত মশলা একসাথে দিয়ে হাতে মাখিয়ে ভালোভাবে আমি বসিয়ে দিয়েছি। তো ফার্স্ট টাইম আমি আজকে এভাবে ট্রাই করেছি, আলহামদুলিল্লাহ অনেক বেশি মজার হয়েছিল। দেখতেই পাচ্ছেন খুব বেশি মাখা মাখা লাগছিল তরকারিটা দেখতে। আর এখানে ফ্রিজে আমার ফ্রোজেন করা কিছু বাঁধাকপি ছিল, ওগুলো ভাজি করে নিচ্ছি। আর এখানে একটু মাছ ভাজি করে নিচ্ছি, একটা ছিল টোনা মাছ আর দুইটা আমি পাঙ্গাস মাছের পিস ভেজে নিচ্ছি বাচ্চাদের জন্য। এই তো তারপর খাবার দাবার সব টেবিলে বেড়ে নিয়ে এসেছি, আমরা এখন দুপুরের খাবারটা খেয়ে নিব। আলহামদুলিল্লাহ সবগুলো খাবারই অনেক বেশি মজার হয়েছিল, কিন্তু ডালটা তেমন একটি ভালো লাগেনি, যেহেতু একটু পাতলা হয়ে গিয়েছিল। আর বাসায় আজকে একজন গেস্টও এসেছিল, তো সবাই মিলে আর কি খাবার দাবার খেয়ে কিছুক্ষণ রেস্ট করেছিলাম। তো বিকেলের দিকে ঘুম থেকে উঠে একটু পেঁয়াজু খেতে ইচ্ছে করছিল, ডাল বাটাই ছিল ফ্রিজে, রমজান মাসে করে রেখেছিলাম, তো ওইটাই নামিয়ে আমি এখানে কিছু পেঁয়াজু ভেজে নিচ্ছি। তো বিকেলে ঘুম থেকে উঠলে একটু খিদা লাগে, তো সেজন্য হালকা পাতলা একটু নাস্তা করে নাস্তার আয়োজন করছি আর কি। তো এখানে আজকে মুড়ি মাখা খাবো। আর পেঁয়াজুটা বাছতে বাছতে সবার কাছে একটা লাইক চেয়ে নিচ্ছি, প্লিজ যারা আমার ভিডিওটি দেখছেন যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, আর যারা পেজটি ফলো দেননি প্লিজ একটা ফলো দিয়ে পাশেই থেকে যাবেন। কথা বলতে বলতে আমি সবগুলো পেঁয়াজও কড়াইতে দিয়ে দিয়েছি। তারপরে তো একটু ব্রাউন কালার হয়ে এসেছে, আমি উল্টিয়ে দিচ্ছি। তো ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে আর কি পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। আর আমি এখানে ডুবো তেলে বাছছি না, তারপর আলহামদুলিল্লাহ খেতে অনেক মজা হয়েছিল। যেহেতু আমি আবার শেষ করে ভয়েস ওভার দিচ্ছি সেজন্য আর কি বলতে পারছি। এই তো ভালোভাবে আমি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি।
আর পেঁয়াজু বাছতে গিয়ে অনেক বেশি গরম লাগছিল। আজকে কদিন যাবৎ অনেক বেশি গরম পড়ে গিয়েছে, আবার তেমন রোদ ওঠে না, মনে হয় যে বৃষ্টি আসবে, কিন্তু বৃষ্টিরও তেমন দেখা পাওয়া যায় না, কিন্তু গরম খুবই বেশি বেশি পরিমাণে লাগছে এখন। আর আমি এখানে কিছু পরিমাণ মুড়ি বেজে নিচ্ছি। মুড়িটা যেহেতু রমজান মাসে নিয়ে আসা হয়েছিল, একটু মনে হচ্ছিল ড্যাম হয়ে গিয়েছিল আর কি, সেজন্য আর কি একটু বেজে নিচ্ছি, তাহলে খেতে ভালো লাগবে। তো মুড়িটা বেজে তারপর আমরা পেঁয়াজু দিয়ে মুড়ি মাখা খেয়ে নিব। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।